নমস্কার, রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে কিন্তু অবশ্যই আমরা কথা বলবো চলতি আইএসএল নিয়ে। আইএসএল অনিশ্চয়তা কিন্তু বেশ কিছুদিন ধরে চলছে এবং কবে থেকে কবে আইএসএল হবে সেটা কিন্তু অলরেডি আপনারা জানেন, কিন্তু সূচি আইএসএল এর ফিক্সচার যতদিন না বেরোচ্ছে ততদিন আমাদের সকলেরই মনে কিন্তু একটা জিনিস রয়ে যাচ্ছে যে আইএসএলটা কবে শুরু হবে, তাহলে আমরা বুঝতে পারবো কোন টিমের খেলা, আমাদের প্রিয় টিমের খেলা কবে কার সাথে হচ্ছে, কোথায় হচ্ছে, কারা কোন ভেন্যুতে খেলছে, এই জিনিসগুলো অবশ্যই আমরা জানতে পারবো সূচি থেকে। এবং এই সূচিটা বেরোচ্ছে না কেন, এটা নিয়ে অবশ্যই আপনাদের মনেও একটা প্রশ্ন থাকবে। এই সূচিটা বেরোনোর না বেরোনোর একটা কারণ তো অবশ্যই আছে, যেখানে হচ্ছে যে এএফসিতে একটা এক্সেমশন চাইতে গেছিলো এআইএফএফ, যেখানে কিন্তু ভারতীয় ফুটবলে এক বছর একটা রিল্যাক্সেশন দেওয়া হোক, কারণ এই অনিশ্চয়তার মধ্যে অবভিয়াসলি তেরোটা ম্যাচ করে ম্যাচ খেলবে প্রত্যেকটা ক্লাব এবং তেরোটা ম্যাচ সেই এএফসির যে মিনিমাম ক্রাইটেরিয়া সেটা ম্যাচ করে না। কিন্তু আগেন যদি দেশে কোনো প্রবলেম হয়, ফুটবল ফেডারেশনে কোনো প্রবলেম হয়, তাহলে এক বছর এক্সেমশন কিন্তু অনেক অ্যাসোসিয়েশনই দিয়ে থাকে, এরকম এআইএফএফ হোক বা বাকি এরকম ফেডারেশনদের এক বছরের জন্য দেওয়াই যেতেই পারে। কিন্তু এইটা নিয়েই নিউজ আছে যে আজকে কিন্তু এএফসি তারা একটা এক্সেমশন দিয়ে দিয়েছে এআইএফএফ কে ইতিমধ্যে, যে এবছরের যে লিগটা আছে, এবছর তেরোটা ম্যাচের লিগ ঠিকই প্রত্যেকটা টিম তেরোটা করে ম্যাচ খেলবে, কিন্তু এইবারও ইন্ডিয়া কিন্তু স্লট পাবে এএফসি, যেরকমটা তারা পেতো দুটো করে স্লট তারা কিন্তু পাবে। এবং দুটো স্লট এআইএফএফ কিন্তু ক্ল্যারিফাই করেছে সুপার কাপ চ্যাম্পিয়ন্স এবং আইএসএল যে শিল্ড উইনার্স এবার হবে এই সিজন দু হাজার ছাব্বিশ বলতে পারেন পঁচিশ ছাব্বিশ সিজনে যেই ফেব্রুয়ারি থেকে আইএসএলটা শুরু হবে, সেখানে যারা শিল্ড উইনার্স তারা একটা স্পট পাবে এবং যে সুপার কাপ উইনার্স তারা একটা স্পট পাবে, যেটা ইতিমধ্যে এফসি গোয়া পেয়েছে। এবার আপনারা বলবেন যে এই স্লটটা কিসের স্লট আছে, এসিএল টু এর স্লট নাকি এসিএল টু এর কোয়ালিফায়ার স্লট নাকি চ্যালেঞ্জ লিগের স্লট? তাহলে বলে রাখি এই দুটো স্লটই কিন্তু এসিএল টু এর কোয়ালিফিকেশনের স্লট, মানে তাদেরকে এই দুটো টিমকেই যারা কোয়ালিফাই করবে তাদেরকে কিন্তু কোয়ালিফায়ার্স খেলতে হবে, অর্থাৎ তারা যদি এই কোয়ালিফায়ার জিততে পারে তাহলেই তারা এসিএল টুতে যাবে এবং যদি তারা হেরে যায় কোয়ালিফায়ারটা তাহলে তারা চলে যাবে চ্যালেঞ্জ লিগে। যেরকম আগে হতো, আগে সুপার কাপ জেতার যেই স্পটটা থাকতো সেটা তো ফিক্স ছিল, এসিএল টু এর কোয়ালিফায়ার স্পটটা পেতো যে কোনো ক্লাব এবং কোয়ালিফাই করে তারা এসিএল টুতে যেতে পারতো। যেরকম গত বছর গোয়া কোয়ালিফাই করে এসিএল টুতে গেছে এবং তার আগের বছর ইস্ট বেঙ্গল এই কোয়ালিফায়ারটা হেরে চ্যালেঞ্জ লিগে গেছিলো। তো এইবার এই স্পটই দুটো আছে, এসিএল টু এর যে ডাইরেক্ট স্পট যেটা ছিল, যেটা মোহনবাগান শিল্ড জিতে পেয়েছিল, সেটা এইবার পাচ্ছে না ইন্ডিয়া। সেটা আপনারা জানেন কেন পাচ্ছে না, এটা অবভিয়াসলি যেটা কোএফিসিয়েন্ট পয়েন্টস হয় এএফসির ক্লাব কোএফিসিয়েন্ট পয়েন্টস, সেটা কিন্তু ভারত অনেকটাই পিছিয়ে এসছে বাজে পারফরমেন্সের দৌলতে। তারা যেই ভারতে যারা ক্লাবসরা পার্টিসিপেট করেছিল এএফসিতে এই বিগত কিছু সিজন, তারা তাদের পুয়ার পারফরমেন্সের জন্য কিন্তু কোএফিসিয়েন্ট পয়েন্ট কমে গেছে এবং সেইটার কারণেই কিন্তু ডাইরেক্ট স্লট, এসিএল টু এর ডাইরেক্ট স্লটটা মিস করলো ইন্ডিয়া। এবং যাই হোক, দুটো এসিএল টু এর কোয়ালিফাইং স্লট অবশ্যই আছে এবং দুটো ক্লাব কিন্তু ভারতকে রিপ্রেজেন্ট করতে পারে এশিয়ার মঞ্চে। তো আপাতত এক্সেমশন কিন্তু পেয়ে গেছে এআইএফএফ এবং এই বছরের লিগ লিগের আর কোনো বলতে পারেন যে আর কোনো অনিশ্চয়তা থাকার কথা নেই এবং সূচি কিন্তু বেরিয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে বা কিছু দিনের মধ্যেই। সূচিটা বেরোনো জাস্ট একটা ফর্মালিটি। অবভিয়াসলি প্রত্যেকটা ক্লাব কিন্তু নিজেদের ভেন্যু অলরেডি ডিসাইড করে ফেলেছে এবং এআইএফএফ কে তারা তাদের প্রেফারেন্স পাঠিয়ে দিয়েছে। এআইএফএফ দেখে কিন্তু এবার সূচি বানানোর কাজটা শুরু করে দিতে পারে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা জানতে পেরে যাবো যে সূচি কি হবে। এবং সূচি জানার পরে কিন্তু প্রত্যেকটা আইএসএল ক্লাব আমরা আশা করছি সবাই কিন্তু প্র্যাকটিসে নেমে যাবে এই আপকামিং সিজনের জন্য। এবং আমরা সবাই এই সূচির জন্য ওয়েট করছি, কারণ কোন টিম ইস্ট বেঙ্গল কবে খেলে, মোহনবাগান কবে খেলে, ডার্বি কবে হবে, সবকিছু নিয়ে কিন্তু এই সূচির উপরেই ডিপেন্ড করছে সবকিছু, কবে কার সাথে কার খেলা হবে এবং কোথায় হবে। কলকাতা থেকে কি চারটে টিম খেলবে, গোয়া থেকে কি পাঁচটা টিম খেলবে, নর্থ ইস্ট কোথা থেকে খেলবে, কেরালা কোথা থেকে খেলবে, সব কিন্তু জানতে পারবো আমরা অবশ্যই এই সূচি দেখে। তো অবশ্যই নজর রাখবে রেভস্পোর্টজ বাংলার পর্দায়, যেখানে আপনারা কিন্তু সূচি নিয়ে সমস্ত আপডেট পেয়ে যাবেন। যখনই সূচি নিয়ে কিছু একটা ক্ল্যারিফিকেশন বেরোবে তখনই কিন্তু আমরা লাইভে চলে আসবো আপনাদেরকে লেটেস্ট আপডেট দেওয়ার জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে এএফসির যে এক্সামশনটা সেটা কিন্তু পেয়ে গেছে ইতিমধ্যে এআইএফএফ, অর্থাৎ আর কোনো বাধা রইল না, সূচি বেরোনো শুধু সময়ের অপেক্ষা। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।